এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছে কী হারে ফল ধরেছে এগ্রি nanotek use করার পর। এই যে দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ঝমঝম করে ফুল ধরেছে, ফুল ফল। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো এটাই যে আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যেটা আমি কিছুদিন আগে পাঁচ ছয় দিন আগে টমেটো গাছে ইউজ করেছি, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। সেই প্রোডাক্টটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কিছু ভিডিও বানাবো, ঠিক আছে? এগ্রি nanotek ব্যবহার করার মূল সময় হচ্ছে যখন গাছে ফুল ফল আসবে, মানে যে কোনো সবজি গুটি দানা গুটি গুটি সাইজ হবে, দানা আসবে, মানে যেটা মেসুরের দানা সেটা অরিজিনাল দানাটা নিয়ে আসবে। কিন্তু যখন ছোটো ছোটো সাইজ হবে তার দশ পনেরো দিন আগে যদি গাছে স্প্রে করা যায়, সেই স্প্রে করলে গাছের দানাটা ভালো হবে, কালারটা ভালো আসবে এবং গাছের যে সবুজ ভাবটা সেটা ভালো থাকবে এবং গাছের যদি হলদে ভাবটা থাকে সেটাকে নির্মূল করে গাছটাকে সবুজ করে তুলবে। এবং সাথে টেমাটোমের যেটা আসল স্বাদ, মনে করি এতদিন যেটা আমরা রাসায়নিক সার করে ব্যবহার করে যেই সারটা নষ্ট হয়ে গেছে, মানে টমেটো যে কোনো সবজির সারটা নষ্ট হয়ে যায়, অর্গানিক সার ব্যবহার করলে সেই সারটাই পাবো আমরা, ঠিক আছে? আর এটাই হচ্ছে গাছের ফুল ফল ভালো থাকবে, গাছের চেহারা। এই জিনিসটা ব্যবহার করলে হয়তো আস্তে আস্তে কাজ পাবেন, কিন্তু গাছটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কাজ পাবেন। আর রাসায়নিক সার করলে যখন পাঁচ থেকে ছয় দিন সাত দিন পর্যন্ত তাড়াতাড়ি কাজ পাবেন, কিন্তু একটু তাড়াতাড়ি তার রিয়াকশান শেষ হবে। আর জিনিসটা আস্তে আস্তে কাজ করবে, যতদিন পর্যন্ত সেই খ্যাটটা থাকবে ততদিন পর্যন্ত তার কাজ হবে, ঠিক আছে? সেই জিনিসটা আজকে দেখাবো। আর আপনি যদি স্প্রে করতে চান প্রতি ট্যাঙ্কিতে প্রায় বিশ এম এল করে স্প্রে করবেন, তাহলে অনেকটাই ভালো হবে। এতে এগ্রি ন্যানোটেকের সাথে এগ্রি এইট্টি টু একটা আটা আছে, যেটা আটাটা পাওয়া যায়, সেই আটাটা ইউজ করলে আপনি যদি বৃষ্টি হওয়ার এক ঘন্টা বা দুই ঘন্টা আগেও স্প্রে করেন তাও ওষুধটা পুরোপুরি কাজে লাগবে, একটাও একটুকু বিতে যাবে না। আপনি পরের দিন সেটা রেজাল্ট পেয়ে যাবেন, কিছুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তার জন্য এগ্রি এইট্টি টু ইউজ করলে আটাটা অনেকটাই ভালো হবে, ঠিক আছে? লাভজনক হবে। আপনারা একটু হয়তো দামটা বাজার লেভেলেই দাম আছে, দামটা অত হাইফাই না, কিন্তু জিনিসটা অনেক ভালো। জিনিসটা একবারে অনেকগুলো থাকে তো এর জন্য দামটা অনেকটা অনেকটা বোঝা যায়। আর অল্প নিলে দাম কম পড়ে, এটা সবাই বুঝে না। একবারে অনেকগুলো নিয়ে আসতেছে। এইটা মনে করো আটশো পঁচানব্বই টাকা দাম এগ্রি ন্যানোটেকটা। এইটা প্রায় বারো ট্যাঙ্কি হবে। বারো ট্যাঙ্কি তুমি তিন চার ট্যাঙ্কি আনলে মনে কর একটু কম পাওয়া যায়, কমই পাওয়া যায়, দুই আড়াইশো দেড়শো টাকার মধ্যে যেটা দাম হয় সেটা পাওয়া যায়। এখানে আমরা তো ছোটো অল্প অল্প করে দুই ট্যাঙ্কি তিন ট্যাঙ্কি করে নিয়ে এসে এইটা একবারে নিয়ে এসে দেখে দামটা অনেকটা বেশি দেখা যায়, মানে এত দাম, এই এগুলো প্রোডাক্টের এত দাম ইউজ করতে পারে না। কিন্তু জিনিসটা এইটা বোঝে না সবাই যে জিনিসটা একবারে বারো ট্যাঙ্কি তেরো ট্যাঙ্কি অনেকগুলো করে থাকে না, তার জন্য জিনিসটার দাম অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই যে বন্ধুরা, আমরা এগ্রি nanotek আমরা ঢালবো বিশ এম এল এর মতো, ঠিক আছে? বেশি দেবো না, মনে করি একটা লিমিট থাকে সবগুলোরই, হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাদা ফিকি পাউডার আছে, দেখতেই পারলেন এগ্রি ন্যানোটেক্স আমরা ঢাললাম, কারণ বেশি ঢাললে একটু সমস্যা হয়ে সমস্যা হতে পারে, তার জন্য বেশি রিস্ক নেবো না। যতটুকু মাপ যতটুকু লেভেল আছে ততটুকুই স্প্রে করবেন, ঠিক আছে? এই যে এখন আমরা জল ঢালবো, সেই বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রি ন্যানোটেক আর এগ্রি এইটটি টু যেটা আটাটা আছে, আপনাদের কাউকে লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এগুলো যে কোনো দোকানে পাওয়া যায় না, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই ভিডিওটা আমি চার পাঁচ দিন পরে আপলোড করবো, কারণ টমেটোমের রেজাল্ট নিয়ে তারপরে ভিডিওটা আপলোড করবো। এটা আজকে স্প্রে করছি, তার এই ভিডিওটা তুলে রাখতেছি, ঠিক আছে বন্ধুরা। এই এখন আমরা স্প্রে চালু করবো। আর টমেটো খাতে বেশি স্প্রে দেওয়া যায় না, হালকা করে স্প্রে করতে লাগে। স্প্রে করলে অল্প করার কারণ অল্প করলে সেটা ওষুধ হিসেবে কাজ করে, আর যেটা অতিরিক্ত করবেন সেটা খাবার হিসেবে কাজ করবে। তার জন্য যে কোনো কৃষিকাজে মনে করুন যে কোনো সবজি খেতে বা কৃষিকাজে হালকা করে ওষুধ স্প্রে করবেন, তাহলে যথেষ্ট কাজে লাগবে, অনেকটা ওই উপকারিতা আসবে। আর বেশি করে স্প্রে করবেন সেটা আপনার পক্ষেও ক্ষতি হবে, সেটা গাছের পক্ষেও ক্ষতি হবে, আপনার ওষুধ দিতে বেশি লাগবে, আর টমেটো গাছটা সেটাকে খাওয়ার হিসেবে গ্রহণ করবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করবো, কারণ পরের দিন নেক্সট দিন আমরা ফলের স্বরূপ ফলস্বরূপ যেটা বা এই এগ্রি এইটটি টু ব্যবহার করে যেই ফলটা পাবো, রিপোর্টটা পাবো, তার সেটার ভিডিও দেখাবো, ঠিক আছে। এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রি ন্যানোটেক্স ব্যবহার করে গাছের আগালে পর্যন্ত ফুল এসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ঝোপায় কী পরিমাণে ফুল ফল আসছে। আপনারা যদি কেউ ইউজ করতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এগ্রি ন্যানোটেকের রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর হয়। এই যে দেখতেই পাচ্ছেন ঝমঝম করে ফল ধরেছে গাছে। এই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।